সীমান্ত সিল করেছে ভারত, ঘর ছাড়ছে আশেপাশের মানুষ। প্রতিবেদন সংবাদদাতা, তারিখ আট মে দু হাজার পঁচিশ। ভারতের সীমান্তবর্তী এলাকায় হঠাৎ করে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং কিছু নির্দিষ্ট সীমান্ত পয়েন্ট সম্পূর্ণভাবে সিল করে দেওয়া হয়েছে। এর প্রেক্ষিতে সীমান্ত ঘেঁষা অঞ্চলগুলোতে বসবাসরত সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উদ্বেগ ও উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে। নিরাপত্তাহীনতা ও অনিশ্চয়তার কারণে বহু পরিবার বাধ্য হয়ে নিজেদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে চলে যাচ্ছে। সীমান্তে হঠাৎ উত্তেজনা। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সম্প্রতি বাংলাদেশ ভারত সীমান্তের কয়েকটি এলাকা, বিশেষ করে পশ্চিমবঙ্গ ও আসামের কিছু অঞ্চলে কাঁটাতারের বেড়া বরাবর অতিরিক্ত নজরদারি চালাতে শুরু করেছে। নজরদারি বেড়ে যাওয়ার পাশাপাশি সীমান্ত পয়েন্টগুলোতে সাময়িক চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত কিছু প্রতিবেদন অনুযায়ী সুরক্ষা সংক্রান্ত কারণেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যদিও এই সিদ্ধান্তের নির্দিষ্ট কারণ এখনও প্রকাশ্যে আনা হয়নি। প্রতিবেশী বাংলাদেশি জনপদে আতঙ্ক। সীমান্তের এপারে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা, কুড়িগ্রাম ও মৌলভীবাজারের মতো জেলাগুলোর ভারত সংলগ্ন গ্রামের মানুষ এখন এক প্রকার অঘোষিত সংকটের মুখোমুখি। সীমান্তের ওপার থেকে ভারী যানবাহনের শব্দ, সেনা টহলের আওয়াজ এবং ঘন ঘন টর্চ লাইটের ঝলকানি এইসব এলাকায় রাতের ঘুম কেড়ে নিয়েছে। স্থানীয় এক বাসিন্দা জানান, গত কয়েকদিন ধরেই আমরা দেখছি ভারতের দিকে অনেক সৈন্য মোতায়েন করা হয়েছে। মাঝরাতে কুকুর ঘেউ ঘেউ করে, আমরা ভয়ে ঘুমাতে পারি না। অনেকেই গ্রামের বাড়ি ছেড়ে শহরের দিকে চলে যাচ্ছে। অর্থনৈতিক ক্ষয়ক্ষতি ও জীবিকার সংকট। সীমান্তবর্তী অঞ্চলগুলোতে মানুষ সাধারণত কৃষি, সীমান্ত পথে ক্ষুদ্র ব্যবসা ও পারিবারিক পেশার উপর নির্ভর করে জীবন চালায়। ভারত সীমান্ত বন্ধ করে দেওয়ার কারণে এইসব এলাকার কৃষকদের উৎপাদিত ফসল বিক্রির পথ অনেকাংশে বন্ধ হয়ে গেছে। বিশেষ করে সীমান্ত বাজারগুলোতে যারা নিয়মিত পণ্য রপ্তানি বা আদান প্রদান করতেন, তারা এখন চরম বিপাকে পড়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক কৃষক জানান, আমাদের সবজি সীমান্ত পেরিয়ে বিক্রি হতো, এখন সেটাও বন্ধ। বাজারে দাম পড়ে গেছে, লোকসান গুনতে হচ্ছে। শিক্ষা ও চিকিৎসা কার্যক্রম ব্যাহত।
সীমান্ত এলাকার মানুষের জীবনমান সাধারণত নিম্নমুখী থাকে। তাদের অনেকেই সীমান্তের ওপার থেকে সুলভ মূল্যে ও সহজভাবে চিকিৎসা সেবা গ্রহণ করতেন। অনেক শিশু ভারতীয় সীমান্ত সংলগ্ন স্কুলে পড়াশোনা করত। সীমান্ত সিল করে দেওয়ায় এসব কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এতে শিশুদের পড়াশোনায় ও সাধারণ মানুষের চিকিৎসায় বিরূপ প্রভাব পড়েছে। প্রশাসনের ভূমিকা। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং স্থানীয় প্রশাসন জানায়, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এমন পদক্ষেপ সম্পর্কে বাংলাদেশ সরকার অবহিত এবং কূটনৈতিকভাবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে, সীমান্ত পরিস্থিতি আমাদের নজরে রয়েছে, আমরা শান্তিপূর্ণ উপায়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং স্থানীয়দের আতঙ্কিত না হওয়ার আহ্বান জানাচ্ছি। তবে স্থানীয় জনপ্রতিনিধিদের মতে শুধু আশ্বাস নয়, কার্যকর পদক্ষেপ নিতে হবে। এক ইউনিয়ন চেয়ারম্যান বলেন, লোকজন দিনরাত আতঙ্কে আছে, কেউ চাষ করতে সাহস পাচ্ছে না, কেউ ঘরেই থাকতে পারছে না। সরকারকে দ্রুত বিষয়টি গুরুত্ব সহকারে দেখতে হবে। রাজনৈতিক প্রতিক্রিয়া। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় ও জাতীয় পর্যায়ের রাজনীতিতে আলোচনার ঝড় উঠেছে। একাধিক বিরোধী দল সরকারের কূটনৈতিক ব্যর্থতাকে দায়ী করছে। তাদের মতে, বাংলাদেশ ভারত সীমান্তে বারবার এ ধরনের ঘটনা ঘটলেও সরকার শুধু আশ্বাস দিয়ে দায় সারে, কার্যকর কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেয় না। একটি বিরোধী দলীয় সাংসদ বলেন, ভারত বরাবর একতরফাভাবে সীমান্তে যে কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে, তা আন্তর্জাতিক কূটনৈতিক নিয়ম নীতি লঙ্ঘন করছে। আমাদের সরকার কূটনীতির মাধ্যমে এই সমস্যার সুষ্ঠু সমাধানে ব্যর্থ। বিশ্লেষকদের মত, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, ভারত তার অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে যে কোনো সময় কড়া পদক্ষেপ নিতে পারে, কিন্তু সীমান্ত সিল করার আগে প্রতিবেশী দেশের সঙ্গে আলোচনা করা, আগাম বার্তা দেওয়া উচিত ছিল। এই আচরণ দ্বিপাক্ষিক সম্পর্ককে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের এক অধ্যাপক বলেন, ভারতের সীমান্ত সিল করার সিদ্ধান্ত নিঃসন্দেহে একটি অভ্যন্তরীণ নিরাপত্তার অংশ হতে পারে। তবে যেহেতু এটি প্রতিবেশী বাংলাদেশের জনজীবনে সরাসরি প্রভাব ফেলে, তাই ভারতকে অবশ্যই এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে কূটনৈতিক যোগাযোগ রাখতে হতো। মানবিক সংকটের আশঙ্কা। যদি দীর্ঘমেয়াদে সীমান্ত বন্ধ থাকে, তাহলে এ অঞ্চলে একটি মানবিক সংকট সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অধিকার কর্মীরা। অনেকেই বলছেন, ঘর ছেড়ে যারা চলে যাচ্ছে তারা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এসব নিয়ে এখনই পরিকল্পনা নেওয়া জরুরি।
উপসংহার: সীমান্ত সিল করা কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় হলেও এর প্রভাব পড়ে সীমান্তবর্তী সাধারণ মানুষের ওপর। তাদের জীবন, জীবিকা, নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা সবকিছুই বাধাগ্রস্ত হয়। এই মুহূর্তে প্রয়োজন ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সংলাপ ও বোঝাপড়ার মাধ্যমে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক করা। অন্যথায় একটি মানবিক সংকট তৈরি হতে পারে, যার দায় কেউই এড়াতে পারবে না।